আপনার নামটা যদি বলতেন আমি অনেক খুশি হতাম।
আমার নাম
হ্যাঁ,
জানি না।
নামটা জানেন না আপনি?
না।
হ্যাঁ,
না।
একটু চেষ্টা করুন না, নামটা কি আপনার?
জানি না।
মশা তো একদম, এই মশা তো, একটা কোয়েল কোয়েল আনা যাবে? এখন তো রাত বাজে 2টা, কি করেন আপনি?
রাজধানীর তেজগাঁও এলাকা, তখন রাত 2টা বাজে। রাস্তার পাশে এক কিশোরী একা একা বসে ঝিমুচ্ছিলেন। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করার জন্য, কারণ এই কিশোরীর মা বাবা আত্মীয় স্বজন যারা আছেন নিশ্চয়ই তাকে দেখে এই রাজধানীর মধ্যরাতে যিনি রাস্তার পাশে জীবনের ঝুঁকি নিয়ে অবস্থান করছেন তাকে তার স্বজনরা উদ্ধার করবে। দয়া করে এই ভিডিওটি আপনি শেয়ার করবেন।
আপনার বাবার নামটা একটু স্মরণ করবেন?
মনে নাই।
মার নাম? রাইট, মার নাম স্মরণ আছে তাই না?
না, আমার
আচ্ছা, ভাইয়ের নাম?
নাম মনে নাই।
বোনের নাম? রাইট, একটা বোন আছেন আপনার? একটা ভাই একটা বোন আছে? হ্যাঁ, বলুন না।
ভাই।
ভাই, গুড। ভাইয়ের নামটা কি না?
ভাই না, ভাই আছে নাকি জানি না।
হ্যাঁ, ই আল্লাহ, অনেক মশা তো একদম। ই মশা তো, একটা কোয়েল কোয়েল আনা যাবে? আপনি পাটা একটু উপরে তুলেন, পাটা উপরে তুলেন, হ্যাঁ, পাগুলো উপরে তুলেন, আর আর এখানে তুলে ফেলেন, তার মশা কামড়াবে না। আপু, আর মশা অনেক কামড়াচ্ছে ওনাকে।
এক সিএনজি চালক ভাইকে কিছু টাকা দিয়ে বলেছিলাম, দয়া করে আপনি কিছু কলা এবং রুটি নিয়ে আসুন।
আপনাকে অনেক কষ্ট দিয়েছি ভাই, ভাই আমার অনেক কষ্ট দিয়েছি। আচ্ছা, আপনার আসা যাওয়ার ভাড়া দিচ্ছি আমি, হ্যাঁ।
এখনও যারা ভিডিও দেখছেন অনুরোধ করব ভিডিওটি শেয়ার করার জন্য। নিশ্চয়ই এই কিশোরীর মা বাবা তাকে উদ্ধার করবেন। এই ভিডিও আমার ভিউ কিংবা আর্থিক লাভের জন্য করছি না। এই ভিডিওর মনিটাইজ আমি বন্ধ করে দিয়েছি। দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। চাই এই কিশোরীর মা বাবা তাকে উদ্ধার করুন।
আপনি দেন 100 টাকা নিয়ে যান। না, শুনেন শুনেন, আমি ভাই হয়ে বললাম, আপনি না, আপনি আমার ভাই না, প্লিজ, আমি আপনাকে এমনি দিলাম, নেন। না ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি। আপনি রাত 2টা বাজে, না, ঠিক আছে, আপনি খেয়ে নেন। হ্যালো, আপনার নামটা যদি বলতেন আমি অনেক খুশি হতাম।
অনেক চেষ্টা করেছি, কৌশল অবলম্বন করেছি এই বোনটির কাছ থেকে তার মা, বাবা, ভাই, বোন কিংবা আত্মীয় স্বজন কারোর নাম জানার জন্য। মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি এই বোনটি যেন তার মা বাবার সন্ধান পান। এই বোনটির দেখাশোনা করার জন্য দুই একজনকে আমি বলেছি, আপনারা যদি দয়া করে এই বোনটিকে চিনতে পারেন, তার মা বাবাকে আপনারা সেই খবরটুকু, সংবাদটুকু পৌঁছে দিবেন। আমি নিশ্চিত তার মা বাবা বেকুল হয়ে খুঁজছেন তার প্রিয় এই কন্যাটিকে।
একটু তাকাবেন আপনি আমার দিকে? আপা, একটু তাকান আমার দিকে।
বলেন।
আপনার মা বাবার কথা একটু মনে নেই?
না।
কিন্তু ভাই বোনের কথা মনে আছে?
হুম হুম।
হ্যাঁ, আপনি একটু মনে করে দেখেন না।
মনে নাই।
আপনি যদি আপনার গ্রামের বাড়ি জেলা বলতে পারেন, আমরা আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দেব। আপনি বাড়িতে যাবেন?
না।
হ্যাঁ, আপনি আমার দিকে একটু তাকান না, শুনেন।
না, মনে নাই। আমার মনে নাই।
হ্যাঁ,
আমার মনে নাই।
বুঝছেন, আম্মা নাই?
হুম, না, জানি না।
হ্যাঁ।
এই পৃথিবীতে কন্যারা খুব একটা ভালো নেই। কন্যারা আজকাল ঘর কিংবা ঘরের অন্দরমহলেও নিরাপদ নয়। অপরদিকে এই বোনটি খোলা আকাশের নিচে জীবন কাটাচ্ছেন। একটি কবিতার দুটি লাইন স্মরণ পড়েছে। ডাস্টবিন হতে ক্ষুধার তাড়নায় শিষ্ট খাবার যারা তুলে এনে খায়, সে যদি তোমার প্রিয় বোন হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে? মলিন পথপাশে জীর্ণ বস্ত্র পরে অনাহারে দুঃখে দুঃখে মরছে, সে যদি তোমার প্রিয় কন্যা হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে? রোগার দুঃখে বিনা চিকিৎসায় কন্যা সন্তানরা যারা পথে পড়ে খায়, সে যদি তোমার প্রিয় আদরের ছোট বোন হতো, পারতে কি চেয়ে চেয়ে দেখতে? আজকাল বন জঙ্গলের প্রাণী আর মানুষরূপী প্রাণীর মধ্যে খুব একটা পার্থক্য বোঝা যায় না। বন জঙ্গলের প্রাণীরা তাদের দেহের আবরণ বদলে মানুষের রূপ ধারণ করেছে। ফলে এরকম কন্যা কিংবা কিশোরীরা কখনো নিরাপদ থাকতে পারে না। আমার পেশাগত কারণে অনেক দেখেছি দেশের নারী শিশুরা কত নির্যাতনের শিকার হচ্ছে।
বাংলাদেশের মানুষ অনেক ভালো। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, এই ভিডিওটি শেয়ার করে দেবেন। মহান সৃষ্টিকর্তা যেন এই কিশোরীর মা বাবাকে মিলিয়ে দেন। বোনটি যে জায়গায় বসে আছেন এই মধ্যরাতে, সেই জায়গাটা হলো রাজধানীর তেজগাঁও লিং রোড এলাকায়। এই বোনটির জীবন নিরাপদ হোক।
আঙ্কেল, আপনি একটু খেয়াল রাখেন, ঠিক আছে? আপা, আমি যাই।
আচ্ছা।
হ্যাঁ, আমি অনেক খুশি হতাম যদি আপনি আপনার বাবা মার নাম বলতেন।
আচ্ছা।
আচ্ছা, জেলাটা বলেন না, আপনার জেলা কোথায়?
আমি
না, কেউ মাইর দিবেন আপনাকে। এই যে আঙ্কেল আছে, এই যে একটু চাই দেখেন, উনি সারা রাত আছে, আপনি কিন্তু ওই দিক দিয়ে যে ঘুমিয়ে থাকেন।
আমি আছি না, আমি সারা।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
ইস।